আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি Duhar poribar থেকে বলছি। তো আমরা চলে গিয়েছিলাম ছোট আপার বাড়িতে বেড়াতে, না ছোট আপা অসুস্থ ছিল। তো এখানে একটা রান্নাবান্নার আয়োজন চলছে, এটা অফিসে রান্নাটা পাঠানো হবে। ছোট আপার জামাইয়ের প্রমোশন বেড়েছে, তাই রান্নাবান্নার একটা জমজমাট আয়োজন। আর ছাদে রান্নাটা হচ্ছে, প্রচণ্ড শীত, আর শীতের মধ্যে সকালবেলা মিষ্টি রোদের মধ্যে রান্না চলছে। তো পাটি বিছিয়ে সব রান্নাবান্নার আয়োজন একসাথে নিয়ে গেছে। আর দেখতে বাস পরিবেশের সাথে বেশ মানিয়েছিল, মনে হচ্ছিল যে সবাই মিলে আমরা পিকনিক করছি। তো আমার কাছে তো খুব ভালো লাগছিল। আর এখানে বাবুর্চি ভাই রান্না করছে, ওদের ঘরোয়া বাবুর্চি। তো তাই ওনার সাথে আমরা সবাই মিলে কথা বলছিলাম। আর ছোটো আপা একটু পরে পরে চা বানিয়ে আনছে, অনেক আনন্দ হয়েছে। উনি হলুদ ছাড়া শিং মাছটা ভেজে নিয়েছিল ডোবা তেলে, আর এর সাথে আমার শিং মাছের গন্ধটাও চলে গিয়েছে। আমি বলছিলাম যে আমি সিমের বিচি রান্না করব। বাবুর্চি বললো যে আপা কোনো অসুবিধা না, আপনি রান্না করেন। তো উনি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছে, আর ওই পাশের চুলাতে উনি হাঁসটা কষিয়ে নিবে, সব মশলা দিচ্ছে। আমি বলছিলাম যে মশলা একটু কম দিবেন, বাবুর্চির একটু মশলাটা বেশি দেয়। এই তো এখানে ছোটাপার বাসায় রান্নাবান্নার আয়োজন, সে হাঁসের মাংস ভর্তা, তারপরে মুগের ডাল রান্না করা হবে। সবগুলো ভিডিও একসাথে নেওয়া সম্ভব হয়নি। তো এখানে আমাদের অনেক মজা হচ্ছিল। আর দেশি টমেটো ধনেপাতা দিয়ে মাছটা রান্না করা হয়েছে। সিমের বিচিটা ভালো লাগছিল দেখতেও, খেতে অনেক মজা হয়েছে। আর অফিসে খাবারটা দেওয়া হবে, আর আমরা সবাই পাটি বিছিয়ে ছাদে খেয়েছি। এখানে আমাদের খুব বেশি একটা আনন্দ হয়েছে। আর অনেকগুলা হাঁসগুলো অনলাইন থেকে অর্ডার করে এনেছে, যাতে বাছাই করতে হয় নাই। আর এগুলো সব কিছু রেডি ছিল, সাথে শুধু কেটে ধুয়ে রান্নাটা আরম্ভ হয়ে গিয়েছে। তো এখানে 8-10টা হাঁস ছিল। বাবুর্চি রান্না করেছে মুগের ডাল, হাঁসের মাংস ভর্তা, রুই মাছ আর শিং মাছ সাথে দিয়ে একসাথে আলু দিয়ে টালা টালা করে মরিচ করে ভর্তা করেছিল। ভর্তাটা বেশ মজা হয়েছিল। আমি ভর্তাটা অর্ধেকটা পরে রেডি করে দিয়েছিলাম। তো এখানে সিমের বিচি রান্না প্রায় শেষ। এখন টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। তারপর উনি মুগের ডাল ভেজে রান্না করবেন। তো এই রান্নাটা অনেক মজা হচ্ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Duhar poribar-এর পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।